চালু করছেন? আসসালামু আলাইকুম, Perennial কম্পিউটার থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা বিল্ড করতেছি Ninja R X five eighty দিয়ে পঞ্চান্নশো প্রসেসর। পঞ্চান্নশো যে প্রসেসরের সবচেয়ে বড় একটা সেলার হচ্ছে গ্রাফিক্স কার্ডটা দিয়ে আমরা এটার টপ লেভেলের বাংলাদেশে একদম প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় পাঠাচ্ছি। আমাদের অলরেডি বুকিং হচ্ছে এটা টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায়। তো সেই জায়গা থেকে আমাদের যারা শপে সরাসরি আসতেছে তাদের তো ইনটেক প্রোডাক্টই দিচ্ছি, এবং যারা অনলাইনে অর্ডার করতেছে তাদেরকেও ইনটেক প্রোডাক্ট আমরা আগে থেকে রেডি করে রাখি না। প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমারের সামনে আমরা বিল করি এবং সেই অনুযায়ী আমরা বিল করতেছি। আমাদের সামনে দুজন বন্ধু আছে, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে।
এটা নাম এবং অ্যাড্রেস আপনাদের।
আমরা আসছি কুড়িল থেকে, আমার নাম তানভীর, ও হচ্ছে আমার ভাই সিয়াম।
ওই মনে পিসি চালাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই মূলত বিল্ড করা।
ও আচ্ছা, সিয়াম, সিয়াম আহমেদ কি কাজ করতে যাচ্ছেন এই পিসি দিয়ে?
গ্রাফিক্স আর টুকটাক গেমিং করা।
গ্রাফিক্স এবং গেমিং এর কাজ করতে যাচ্ছেন। আমাদের টোটাল এই বাজেট অনুযায়ী আমরা আপনাদের ষোলো জিবি র্যাম দিচ্ছি, দুইটা স্টিকে ষোলো জিবি র্যাম, এবং প্রসেসর তো আপনারা জানেনই যে পঞ্চান্নশো, যেটার টপ লেভেলের এখন মার্কেটে সেল আছে। আপনারা চাইলে ছাপ্পান্নশো কনভার্ট করে নিতে পারেন, সেটা অপশন আমরা দিয়ে দিয়েছি। এবং আমাদের ওয়েবসাইটে কত টাকা অ্যাড হবে কি আসে বিষয় সবগুলো দেওয়া আছে, আপনার ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। আর Ninja R X five eighty eight G B graphics card, এটা বর্তমান বাংলাদেশের ভিতরে নিনজা আর এক্স ফাইভ এইটটির ভিতরে সবচেয়ে ভালো। এবং আমরা এটা টেস্টিং করেছি, পিসি বিল্ডার নিয়ে এটা টেস্ট করেছি, এবং আমাদের অসংখ্য ভিডিও আছে Ninja R X five eighty দিয়ে, আপনারা এটা দেখে নিতে পারবেন। আসুস প্রাইমের মাদারবোর্ড আমরা এখানে ইউজ করতেছি, আসুস প্রাইম। অন্যান্য মাদারবোর্ডগুলোর চাইতে এটা বড়, এমএসআই চারশো পঞ্চাশ মাদারবোর্ডের চাইতে কিন্তু এটা সাইজে বড়। তো আমরা আপনাদেরকে এই মডেল টোটাল বাজেট অনুযায়ী প্রাইস করতেছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চল্লিশ হাজার পাঁচশো টাকায় ফুল বিলটা যে কোনো সময় আমাদের কাছ থেকে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে, এবং আমাদের ওয়েবসাইট আছে W W W dot Perennial dot com dot B D, সেখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ ভাই, আপনাদের পিসিটা বিল করা শুরু করি আমরা। জি।